আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হালের বলদ আমদানি হয়েছে, ইন্ডিয়ান গরু, দেশি গরু। দর্শক, যেগুলো মূলত আপনারা চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি খামারে রাখতে পারেন মাংস ধরানোর জন্য। শুকনো দেখে এই ইন্ডিয়ান গরুগুলো, দেশি গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। 7 মাইল গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। এই গরুগুলোর চাহিদাও প্রচুর দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ইন্ডিয়ান এক জোড়া গরু দর্শক হাটাই দেখাচ্ছে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন, বিশাল বড় বড় গরু। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ ইন্ডিয়ান গরু।
নাই নাকি?
না, দেখা দেখি চলতেছে, কাজ করা গরু দর্শক দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আল্লাহ রেখেছে।
বাসার সবাই ভালো? কি অবস্থা মূলত বাজারের?
বাজারে খদ্দের কাস্টমার কম,
কাস্টমার কম। এগুলো কয় দাঁত করে?
বাজার ছিল আবার কানি ভেঙেছে।
6 দাঁত ছিল, আবার কানি ভেঙেছে, মানে 8 দাঁতের গরু দর্শক। শিং, মাথা, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
এ বাজার থেকে, গ্রামের থেকে।
এক এক জায়গা থেকে সংগ্রহ করেন। এগুলো তো মূলত ইন্ডিয়ান। আচ্ছা, এখন জোড়াটা চাচ্ছেন কত?
380।
380। আপনারা শুনলেন দর্শক, 380 চাচ্ছে, 380। আচ্ছা কাকা, এই জোড়াটা এখন মাংস ধরানোর জন্য নেবে না চাষের জন্য?
মাংস ধরাতেও নেবে, চাষেও নেবে।
চাষেও নিবে, মাংস ধরাও নিবে দর্শক। দরদাম চলতেছে, আপনাদেরকে পিছন থেকে দেখাবো। আর 380 মূলত জোড়াটা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বড় গরু, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, যশোর জেলা শার্শা থানা। আচ্ছা কাকা, কত হলে মূলত নিয়ত বলেন তো?
350 একটু উপরে, 350 ভাঙতি করছে।
350। 350 ভাঙতে বলতেছে, উপরে গেলে দিবেন। 350 ভাঙতে বলতেছে, উপরে গেলে দিবে। হালের বলদ আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে এক জোড়া গরু, হালের বলদ দর্শক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
খুব ভালো না,
খুব ভালো না। গরু কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা নেসছে দর্শক গরু, বলতেছে বাজার ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় দুইটা গরু। আচ্ছা, এ কি জোড়া না আলাদা আলাদা? জোড়া। ডান বাম ঠিক আছে? শুনলেন দর্শক, শিংআলা গরু আপনারা দেখতে পাচ্ছেন। বলতেছে জোড়াই গরু, ডাইন বাম ঠিক আছে। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। হালের বলদ। আচ্ছা, এই যে প্রথমটা কয় দাঁত? দুইটাই সমান বয়স করে। এগুলো তো দেশি। জোড়ায় চাচ্ছেন কত?
270।
270। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া, ওইটা একটু শুকনো, আপনারা চাইলে মাংসের জন্য নিতে পারেন। আর এইটা বেশ তাজা তুজা আছে দর্শক। জোড়াটা মূলত 270 চাচ্ছে। হালের বলদ, যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা এখন কত হলে মূলত নিয়ে,
60 হলে দেবো, 55 60।
মানে 255-60 হলে আপনারা বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে জোড়াটা 255-60 হলে এখন বিক্রি করবে, 255-60। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হালের বলদ গরুগুলো আপনারা যদি কেউ চান আসতে পারেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা। কাকা, এই জোড়াটা চাচ্ছেন কত?
245, 245।
300 245। কয় দাঁত করে?
সমান বয়স।
সমান বয়সের গরু দর্শক, দেশি জাতের, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। এইগুলো মূলত আপনারা নিয়ে মাংস ধরাতে পারেন। পাশাপাশি এখনো তো চাষের জন্য যাবে না। কত হলে আপনার বিক্রি নিয়ে?
ও 30।
30। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা, এগুলো তো আপনাদের কিনা গরু না কাকা? আসছেন কোথা থেকে?
এই পাশে গ্রাম।
মানে এখানেই বাসা। গরু কয়টা আসছেন?
5টা।
5টা। বাদ বাকি কই?
আর সব আছে,
সব আছে ওইদিকে দর্শক। এখানে একটা, এটা 230 হলে হবে, 230 হলে হবে দর্শক, 230 আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে।
লস হবে না ভাই, এই গরুটা নিয়ে যান, কাটিয়ে দেখান, যদি ঠকান তো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা হালের বলদ দর্শক। এইগুলো মূলত প্রান্তিক খামারির গরু, অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়, তাই তো কাকা? কয় দাঁতের গরু?
এ বয়স হয়ে গেছে, কানে খাও।
আসছেন কোথা থেকে?
এই 7 মাইলই।
7 মাইলি বাসা দর্শক, আপনারা শুনলেন, বয়স হয়ে গেছে, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনাদের কিনা গরু না ব্যবসার?
এ ব্যবসার গরু, কিনা গরু।
ব্যবসার গরু। শুনলেন দর্শক, ব্যবসার গরু, একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। এগুলো মূলত খায় বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আচ্ছা কাকা, এখন চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছে 45।
145। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, গরু অনুযায়ী দাম একটু বেশি যাচ্ছে, এখানে দরদাম চলতেছে। আচ্ছা কাকা, এটা এখন কত হলে আপনার বিক্রি নিয়ে?
হ্যাঁ বলেন। এখন 42 হলে হবে, 40 42।
40-42। শুনলেন দর্শক, এই গরুটা 40-42 হলে হবে। দেখা দেখি দরদাম চলছে। হালের বলদ আপনারা দেখতে পাচ্ছেন।